বাবারে কান্দিস নে রে, কান্দিস নে, এ বাবা কান্দিস নে, ওই যে মা আসছে, চুপ কর চুপ কর, ওই যে মা আসবেন নাকছে, কান্দিস না রে বাবা। দুধের ছাওয়াটা ঘরের মধ্যে থুইয়ে এই হারামজাদির বেটি ছাওয়া নাল এহেন ভেলা শাড়ি পিন্দিয়ে এই সাজগোজ করিয়ে কন্ডে যাওয়া নিচে, দুধের ছাওয়াটা কানতে কানতে টটরা লাগিয়ে যাবা নিচে, তবু ইয়ের গানের কথা ঢোকে না। কে রে দুই বাপ বেটা চিল্লাইতে চিল্লাইতে গলা শুকিয়ে যাবা নিচে, গলা ফাটিয়ে যাবা নিচে, তবু তোর কানের মধ্যে কথা ঢুকবে নিছে না। তুই নাল ভেলা শাড়ি পিন্দিয়ে কন্টে যাবা নাকছিস?
তোর ছাওয়া তুই সামলা রে জারুয়ে, মুই তো সংসার করবেন না, তুই মোক এলাই এই মুহূর্তে তালাক দেবু, মুই মোর বাপের বাড়ি চলি যাম।
মোর তো মনে হয় তোর শুকিয়ে খাইতে ভূতিয়ে গিলবে নাইছে। হেরে তুই হঠাৎ করিয়া তুমি চেতলু কে, গরম হলু কে, তুই নাল ভেলা শাড়ি পিন্দিয়ে কন্টে যাবা নাকছিস? দেখ এই রমজান মাসে কাজিয়ে কেসাল করিস নে, দুধে ছটা ছাড়িয়ে তুই তোর বাপের বাড়ি যাবা নাকছিস, তোর ব্যাপারটা কি? মুই তো কিছু বুঝবে নাইছ না। সকালবেলা ভালো বাড়ি থুইয়ে গেলু, সন্ধে হইতে না হইতে তোর ফির কন্টে কুত্তে কামড় দিলি। ছাওয়াটা দুধের জন্য কানতে কানতে টসকা লাগিয়ে গেল, আর তুই এই রমজান মাসে মোর কাছে তালাক চাবান আছিস, তোর ব্যাপারটা কি রে? মুই কিছু বুঝবে নাইছ না। কে রে মোর ভাত কি তোর পছন্দ হয় না? তোর ফির কোন নাঙের ভাত পছন্দ হয়ে গেল সেই নাঙের ভাত খাবো? হঠাৎ করিয়ে তুই দুধের ছাওয়াটা থুইয়ে তোর বাপের বাড়ির চাওয়া চাওয়া আছিস, ব্যাপারটা কি?
কেরে জারুয়ে, মুই মাইনষের মুখের মধ্যে শুননু, হ্যাঁ তোর বাপ মা বলে তোর বাড়ির মধ্যে আসবে। এ জারুয়ে, কিসের জন্য তোর বাপ মা রে এই বাড়ির মধ্যে আসবে? মুই মোর ছাওয়া নিয়ে সামনে বের বাবা নাইছং না, তারপর ফির তোর বাপ মা আসিয়ে উড়ি এসে এই বাড়ির মধ্যে জুড়ি বসবে, তাক ফির মুই এখান মাস বাধা নিয়ে হন জারুয়ে আমি বাবার না হে, তোর বাপ মা কবু এই বাড়ির মধ্যে যেন তোর বাপ মা না ওড়ে।
তাই তো মুই কং, হঠাৎ করিয়ে গাল ফুলিয়ে তুই ওন্দা বিলেই হলুকে, ছাওয়াটা ছাড়িয়ে তুই তোর বাপের বাড়ি যাওয়া চাওয়া নাছিস, দুধের ছাওয়াটা কানতে কানতে টটরা লাগিয়ে গেল, সেই দিকে তোর খেয়াল নাই। মোর বাপ মাও না হয় মোর বাড়ির মধ্যে আসবে, তাতে তোর ক্ষতিটা কি? তুই কি কামাই করিয়ে খোয়াবু মোর বাপ মাক? এই রমজান মাসে মোর বাপ মাক মুই কামাই করিয়ে খোয়ান, তাতে তোর কি?
কেরে হারামজাদা, এ হারামজাদা, তোর বাপ মা যখন তোকে বাড়ি থেকে বাড়ি করে দিছে, তুই তখন বাসা ভাড়া নিয়ে থাকিস, তোর বাপ মা কিসের জন্য এই বাড়ির মধ্যে আসবে রে হারামজাদা? তোর বাপ মা কি সম্পত্তির ভাগ তোক দিছে, জায়গা জমির ভাগ তোক দিছে, কি কারণে তোর বাপ মা এই বাড়ির মধ্যে আসবে?
এই হারামজাদি, এই রমজান মাসে বেশি গরম হইস নে, তোর গরমের ঠেলাতে এই বাড়িতে বুঝি আগুন ধরিয়ে যায়, তোর গরমের ঠেলাতে সবাই তোকে দেখতে পায় না, সেই কারণে তোমাকে বাড়ি থেকেই বাড়ি করিয়ে দিছে। তুই যে গরমটা হোস মনে হয় তুই কামাই করিয়ে সবাইকে খোয়াইস।
ওরে জারুয়ে ঘরে জারুয়ে, তুই যদি তোর বাপের সন্তান হলু হয়, তোর বাপের ওরসের পয়দা হলু হয়, তোর বাপ কিন্তু তোর বাড়ি থেকে বাড়ি করে দিলে না হয়। আরে এ জারুয়ের বেড়া জারুয়ে, মুই এই সংসারের মধ্যে গরম হয়ে থাকুম, তুই এই সংসারের মধ্যে গরম হয়ে থাকিস। তোর গরমের কারণে আজকে তোর বাপ তোর ভাইয়ের নামে সম্পত্তি দিয়েছে, তোর বোনের নামে সম্পত্তি দিয়েছে, তোর মায়ের নামে সম্পত্তি দিয়েছে, তোর ভাইগুলো ঘর বাড়ি বানিয়ে দিয়েছে, তোর নামে কি দিয়েছে রে জারুয়ে? হ্যাঁ তোকে কি করিয়ে দিয়েছে তো?
তোক দন ঘাট ধরিয়ে বাড়ি থেকে বাইর করিয়ে দিছে, কিসের জন্য এই রমজান মাসে তোর বাপ মা মোর বাড়ির মধ্যে খাবে, মোর হাড়ির মধ্যে খাবে?
এই হারামজাদি, এই রমজান মাসে মুই কিন্তু মুখ খারাপ করবে চাবা নিছং না, মুই সব কিছু মুখ বুদ্ধি সহ্য করি আসছং, বুঝছিস? তা তো তুই ন্যায় অন্যায় করবা নাছিস, বুঝছিস? মুই যদি মুখ খারাপ করং তাইলে কিন্তু তোর চোদ্দ গোষ্ঠীর দোকানের মধ্যে পানি ঢেলে দেম। মোর বাপা হইলে মোর শীষে মাথা ধন, মোর সেই শীষে মাথা ধন মোর হাড়ির মধ্যে খাইবে, মোক দোয়া করবে, মুই দুধ ভাতে খাইম। মোর বাপ মাক ধন মুই গায়ে খাটি করাম, মোর শরীরের ঘাম ফেলে আমি খোয়াম, তাতে তোর কি হয়েছে? মোর বাপ মা হয় মোক সয় সম্পত্তির ভাগ দেখ আর নাহে না দেখ, তবু মোর বাপ মাও মোক জন্ম দিছে, এই পৃথিবীর মুখ দেখাইছে। এই
এ গোলামের বেটা গোলাম, মুই এত কথা শুনবে চাং না, বুঝছিস? তোর বাপ মা যদি এই সংসারের মধ্যে আইছে, এই হাড়ির মধ্যে খায়, তাহলে মুই তোর সংসার করবেন না। তোর বাপ মার প্রতি তোর যদি এত দরদ উথলিয়ে পড়ে, তাহলে তুই মোক তালাক দেবু, তুই মোক ছাড়বু, বুঝছিস? তুই মোক এলাই তালাক দে, এই মুহূর্তে তালাক দে, মুই মোর বাপের বাড়ি চলিয়ে যাম, তোর ছওয়া তুই নে, মুই আর থাকবে না তোর সংসারের মধ্যে।
এই হারামজাদি, এই তুই রমজান মাসের মধ্যে বুঝছিস তুই বেশি সদর বদর করিস নে, বেশি গরম হইস নে, বুঝছিস? তুই যদি মোর সংসারে না করিস তুই তাহলে চলি যা, তোর জন্য মোর বাপ মাক মুই ফেলে দিবের বাবার ন, তোর জন্য মোর বাপ মার মুই অভিশাপ করে দিবের বাবা।